তো আল্লাহর নাম নিয়ে রওনা দে, আল্লাহ ভরসা।
কলেজে পিন্দে গেছিলি। কে কে?
তোর না কই যাবি তো রওনা দিবি না এখন? আচ্ছা, ইস কি একটা তেনা পড়ে না বেলাউজ ওর পিছনে। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হয়েছে প্রায় 11টার পরে। তো আজকে জুয়েল আর মাহফুজ ওরা যাবে আমার শ্বশুরবাড়ির এলাকায়, মানে আমার হাজব্যান্ডের বাড়িতে। তো আপনাদের কামাল ভাইয়া ওদেরকে ইনভাইট করছে। ওরা মানে অনেক দিন ধরে ঈদের পর থেকেই বলতেছে যে আসো আইসা বেড়ায় যাও, তো ওরা আর যায় নাই ব্যস্ততার কারণে। তো এখন মানে সে বলতেছে যে আসো, তো জুয়েলও বললো যে না যাই গিয়ে ঘুরে আসি। তো আজকে আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, মাহফুজ ওরা একসাথে হবে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবে, মাশাআল্লাহ তবরেকাল্লাহ। এই তো। তো যাই হোক, আজকে সারাদিনে কি কি করি তা সব কিছু আপনাদের সাথে যতটুকু সম্ভব হয় আমি শেয়ার করব। তো সবাই আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, মানে একটা লাইক দিবেন প্লিজ, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে না আমার ভালো লাগে যে না আমার ভিডিওটা সবাই পছন্দ করতেছে, সবাই দেখতেছে, আমার কাছে অনেক ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। প্রচণ্ড গরম, নামায় আসছিলাম। এখানে আমার ভাই একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে আছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমার শ্বশুরবাড়িতে যাবে। তো জুয়েল বলতেছিল আপা আমার একটা পিকচার তুলে দেন। তো আমি বলতেছি যে চলো ছাদের উপরে যাই, কারণ ছাদের উপরে পিকচার তুলে সুন্দর হবে। কিন্তু ও এখন ছাদের উপরে এসে মানে আনইজি ফিল করতেছে, আসলে আশেপাশে মানুষ চেয়ে থাকে তো, মানে ও আসলে মানে ছবি তুলতে মানে ওর এই মুহূর্তে আর কি মানে ও আর কি চাচ্ছে না, মানে ও লজ্জা পাইতেছে। তো আমি এখন যাই হোক কয়েকটা ছবি তুললাম, তুলে তারপরে চলে আসছি। তো এখানে মাহফুজ আর জুয়েল একদম রেডি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দাঁড়া, ইস কি একটা তেনা পড়ে না ব্লাউজ ওর পিছনে।
আল্লাহ তুমি রহমতের মালিক। আমরা ভাই বোনেরা অনেক দুষ্টুমি করি, আর সবচেয়ে বড় কথা হইছে জুয়েল আর মাহফুজের মধ্যে, মানে ওদের দুই ভাইয়ের মধ্যে এত ভালো সম্পর্ক, মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আমি যে ওদের বড় বোন এটা আসলে মানে দেখে বোঝাই যায় না, মনে হয় যেন আমি ওদের ছোট বোন। এটা কিন্তু জুয়েল মাঝে মাঝে বলে যে অনেক মানুষের দেখি যে বড় বোনেরা ছোট ভাইদেরকে শাসন করে, কিন্তু আমার ক্ষেত্রে উল্টা, মানে আমরাই ছোট ভাই হয়ে বড় বোনকে শাসন করি। যেমন ধরেন আমি একটু খোলামেলাভাবে একটু চলাফেরা পছন্দ করি। যেমন ধরেন আমি যেই ড্রেসটা পরে রইছি ওই ড্রেসটা পরে আমি কি করি, বাসার থেকে আউটসাইডে চলে যাই। কিন্তু জুয়েল মাহফুজ ওরা কিন্তু এরকম না, ওরা যদি বাসার থেকে বের হয় তাহলে দেখা যাইতেছে ওরা তো সবসময় পরিপাটি হয়ে থাকে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তারপর অনেক সময় দেখা যাইতেছে একটা পুরাতন জামা পরে রয়েছে, কিন্তু বাহিরে গেলে ওরা ওইটা চেঞ্জ করে তারপরে যায়, কিন্তু আমার ক্ষেত্রে ওইটা হয় না। ধরেন আমি একটা পুরাতন ড্রেস পরে রয়েছি, কিন্তু আমি বাহিরে গেলে ওই ড্রেসটা পরেই যাই। তো এই জিনিসটার জন্য জুয়েল আর কি মানে ও আর কি আমাকে শাসন করে, মানে এটা ওর পছন্দ না, ও আর মাহফুজ ওদের কথা হয়েছে বাহিরে যাবেন অবশ্যই পরিপূর্ণ হয়ে তারপরে যাবেন, সরি পরিপাটি হয়ে যাবেন। তো যাই হোক, আসলে গ্রাম এলাকা তো অনেক সময় হয়ে ওঠে না, তবে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আসলে কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে সেই কিন্তু একমাত্র ওই মানুষটাকে শাসন করে। তো আমার ভাইরা আমাকে অনেক বেশি ভালোবাসে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সেই জন্যই ওরা আমার ভালো মন্দ সব কিছু ফলো করে এবং দেখে রাখে। তো আমার দুইটা ভাই যাচ্ছে আমার শ্বশুরবাড়িতে, আল্লাহ রহমতে, আল্লাহ ভরসা। তো ওরা যাইতেছে, আমি ওদেরকে বলতেছি যে আল্লাহর নাম নিয়ে যাও, আর ওরা আমারে বারবার বলতেছে যে মারে দেখেন, মার পাশে থাকেন, মা যেন একা একা না হাঁটে, এই সব কিছু আর কি ওরা বলতেছে। আমিও বড় বোন হিসাবে যেটা দায়িত্ব আমি সেটা পালন করতেছি।
যাই বালা।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা,
মারে কিন্তু একলা ছাড়েন না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ নাম লয়ে যা, আল্লাহ ভরসা। এখানে আমি ওদেরকে বিদায় দিলাম, দিয়ে তারপরে এখানে আমি একটু হাঁটাহাঁটি করলাম। জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর, কিন্তু বিশ্বাস করেন গ্রাম এলাকা তো মানে এত সুন্দর থাকলে কি হবে আসলে, এটা তো বাংলাদেশ, এটা আসলে বাহিরের দেশ না। বাহিরের দেশে হয় কি, আশেপাশে কোনো ময়লা এগুলা ফালায় না, প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে ময়লার ড্রাম থাকে, একটা করে না প্রায় অনেকগুলা করেই থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে এরকম আছে কিনা আমার সঠিক জানা নাই। বিশেষ করে গ্রাম এলাকাতে আমার মনে হয় নাইগা। যেমন ধরেন জায়গায় জায়গায় মানুষে ময়লা আবর্জনা এগুলো ফেলে রাখে, আসলে এগুলো ফেলে দেওয়া ঠিক না। এই যে আমাদের বাসার পাশে এত সুন্দর জায়গা, কিন্তু তারপরেও দেখা যাইতেছে অনেকে ময়লা ফালায়, আসলে ময়লা ফালানোটা ঠিক না। তো যাই হোক, এখন আমি বাসায় চলে আসছি, রান্নাবান্না করব।
তো আজকে রান্না করব ডাল, তারপরে রান্না করব মুরগির মাংস। আর ডালটাকে আমি খুব সুন্দর করে একদম রসুন পেঁয়াজ এগুলাকে একদম সুন্দর করে একদম লাল লাল করে আনায় তারপরে বাগার দিব। এই তো রান্নাবান্না করব, একদম সিম্পল খাবার। তো আমি কিভাবে রান্নাবান্না করি সেগুলো আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আর ইদানিং আমি আসলে তেমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না, শুধুমাত্র এই কারণেই, কারণ ওই যে আমি সময় পাই না, কারণ একা একা সব কিছু করে মানে আমার হয়ে ওঠে না, এর জন্য আর কি আমি সময় পাই না, সেই জন্য আর কি রেগুলার ডেইলি ব্লগ আমি শেয়ার করতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ অবশ্যই দেব। আর হ্যাঁ, আমার অনেক আপুরা অনেক ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেক আপুরা বলেন যে ঝর্ণা তুমি সবসময় অ্যাক্টিভ থাকবা, প্রতিদিন ভিডিও দিবা। হ্যাঁ অবশ্যই আমি দেবো, তবে আমাকে একটু সময় দেন। ইনশাআল্লাহ আমার মা আস্তে আস্তে সুস্থ হয়ে যেতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। সত্যি কথা বলতে কি আসলে একটা বাড়িতে যখন মা অসুস্থ থাকে এবং বাড়িতে যে মেন মানুষটা যে নাকি সংসার সামাল দেয়, ওই মানুষটা যখন অসুস্থ থাকে তখন না সংসারটা না একদম এলোমেলো হয়ে যায়। তো এর জন্য বলবো যে আসলে আল্লাহ সবাইকেই ভালো রাখুক, প্রত্যেকটা মানুষ ভালো থাক, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ নিজের মতো করে ভালোভাবে চলাফেরা করুক, এটাই দোয়া করি, আল্লাহ ভরসা। তো আমি এখানে মুরগির মাংসটাকে খুব সুন্দর করে একদম মাখায় ঝাঁকায় তারপরে আমি চুলার মধ্যে বসাই দিছি। আর আমার না মুরগির মাংস সবচেয়ে বেশি পছন্দ হয়েছে মুরগির পা, মানে এই পাটা আমার খুবই পছন্দ। জানি না এই পাটা আপনাদের কাছে ভালো লাগে কিনা, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইখানে মাইটা পা একসাথেই দিয়ে দিছি। আমার মা হলে এগুলাকে তরকারির মধ্যে একসাথে দিত না, আলাদা করে ভাজি করতো, কিন্তু আসলে আমি দিয়ে দিছি যেহেতু আমার পছন্দ সেই জন্যই দিয়ে দিছি। যাই হোক, এই তো। তো আজকে জুয়েল, মাহফুজ, আপনাদের কামাল ভাইয়া ওরা সবাই একসাথে হবে এবং আমার দুই ভাইকে কেন আমার শ্বশুরবাড়িতে দাওয়াত করে নিল সেটার কারণটাই হইছে, মূল উদ্দেশ্যটাই হইছে ঈদ উপলক্ষে। কারণ ঈদ যাওয়ার পর আমার হাজব্যান্ড আমার ভাইদেরকে বারবার বলতেছিল যে আসো আমাদের এখানে এসে বেড়ায় যাও। তো মূল উদ্দেশ্য হইছে আমার হাজব্যান্ডে আমার ভাইদেরকে ডাকছে ঈদ উপলক্ষে, এই জন্যই আমার ভাইরা আমার শ্বশুরবাড়িতে গেছে, এটাই হইছে মূল কথা। তো যাই হোক, এখানে আমি কী কী রান্নাবান্না করছি সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। ভাত রান্না করছি, ডাল রান্না করছি, মুরগির মাংস মানে পাকাইছি। তো গরমে একদম অস্থির হয়ে গেছে আপুরা, আসলে গরমে কাজ করতে যাই আর কি বলে আমাদের কিচেনটা হয়েছে একদম ছোটো, মানে সব কিছু মিলায় মানে একদম মানে কী যে একটা অবস্থা আছি আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। যাই হোক, আমাদের প্লেট বাটি কেউ ভেঙ্গাইবেন না প্লিজ, আমি আগেও বলছি এখনও বলতেছি, এটা আসলে আমার মার সংসার। আমার মা আসলে যেভাবে পছন্দ করে সে ঠিক ওইভাবে কাজ করে। আর আমি যেহেতু ব্লগার, ভিডিও বানাই, অবশ্যই আমার সংসারে যখন যাব তখন প্রত্যেকটা জিনিস হবে আমার মনের মতো এবং আপনাদের পছন্দের মতো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমার মা সুস্থ হয়ে সে তার সংসারটা ধরে রাখতে পারে আর আমি যাতে আমার সংসারে যেতে পারি, এই হইল কথা। যাই হোক, আসলে আল্লাহ ভরসা, ধৈর্য ধরলে ধৈর্যের ফল নাকি আল্লাহ তাআলা খুব ভালো দেয়, আল্লাহ ভরসা।
তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, মাহফুজ ওরা আমার সাথে অনেক গল্প করলো, অনেক কিছু শেয়ার করলো। তারপর আসলে কি, কোনো ভাই যখন দেখে যে তার বোন ভালো আছে, ভালো জায়গায় গেছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তখন কিন্তু প্রত্যেকটা ভাইয়ের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমার ভাইয়েরা অনেক খুশি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কামাল ভাইয়া, জুয়েল, মাহফুজ ওরা আমার সাথে ফোন করে মানে আমার সাথে অনেক গল্পগুজব করলো, অনেক দুষ্টুমি করলো, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আমার আপুরা ভাইয়েরা, আমার আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন, কারণ আপনাদের সাথে পরিচয় হইতে ভালো লাগে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন আমার আপুরা ভাইয়েরা। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।